হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আমি অর্চনা বালা চলে এসেছি Archana daily lifestyle blog থেকে। তো আজকে দেখো আমি রেডি হয়ে গেছি, এই যে ব্যাগও গুছিয়ে নিয়েছি, আর এদিকে চিকু সোনাও রেডি হয়ে গেছে। তো আমরা রেডি হয়ে কোথায় যাচ্ছি, কি করছি, কি কারণে যাচ্ছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। আর প্লিজ বন্ধুরা ভিডিওটা পুরো দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। খুবই ইন্টারেস্টিং হতে চলেছে ভিডিওটা, তো চলো সাথে থাকো। ঠাকুরদা কাক ঠাকুরদা তো নেই, কাকু রয়েছে।
ওই যে ওকে তো আরো ওকে তো আরো খারাপ হবে না ওখানে।
না না, ওখানে খারাপ হওয়ার চান্স নেই, ওখানে আমার দেওর রয়েছে না, দেওররে সেই ভয় পায়।
তুমি একবার দিয়ে দাও তো পূজাবি।
হে রে, তোরা যাচ্ছিস?
হ্যাঁ, কেন তোমরা যাবা না?
না
যাবা? চলো
কাজী যাইতে যাইয়া আর গেছে, বাড়ি গেছে এখন।
মামি, তা ফোন করো, দেখো যায় নাকি, আমি আছি এখানে। বাবা, এই দেখো পৌঁছে গেছি।
নাম রে, ওই মুখ পোড়া না
আরে বাবা রে, কোথায় মানে ইসের মধ্যে, উদর মধ্যে।
বাবা হাতে কেমনি। হুম
ও বাবা নামো।
এ সঞ্জয়।
এ দেখো আমরা চলে এসেছি কোথায়, এই যে ঠাকুর ঘরে সবে সাজানো হচ্ছে, আর এদিকে হচ্ছে এই যে ফল বানাচ্ছে সবাই, দেখো।
বানাচ্ছে, কাটছে।
না ওটা বলতে নেই, বানাচ্ছেই বলতে হয়। আর এদিকে দেখো এই যে গামলায় কত ফল। অবশ্য এগুলো সব কাটবে না এখন, পরেই।
ছাদে রান্না হচ্ছে তা দেখাইও না।
যাও,
ওই একটু একটু করে সব করবে।
এখন বলে কি লাভ, পরে আবার ভয়েস দিতে হবে। এই যে চিকু সোনা এসে খুব লাফালাফি করছে, খুবই আনন্দ করছে। এইদিকে চিকু সোনা আর চিকু সোনার দাদা, দুই ভাই। আর এদিকে হচ্ছে রান্না হচ্ছে, কি রান্না হচ্ছে এখানে? মুগ ডাল। আর এদিকে ভাত, চিকুও ভাত খায়নি।
তুই কি করছিস?
হ্যাঁ, আর এখানে হচ্ছে ভাজা, এটা কি ভোগের ভাজা?
হ্যাঁ।
ও, এটাও কি ভোগের?
না না, খাবো, নিরামিষ তো।
ও, তা ভোগে খিচুড়ি করবে না? ওই ভোগ
হয়ে গেছে, পায়েস খিচুড়ি লামাই এই বাধা দিছি।
ও, মানে খিচুড়ি হয়ে গেছে, ভোগের খিচুড়ি হয়ে গেছে। এখন এই যে ভাজা হচ্ছে, এই যে আলু ভাজা, আর ওটা হচ্ছে ডাল আর ভাত। এটা আমাদের ঘরে খাওয়ার জন্য, সবাই খাবে। ও শোনা, তুমি ভাত খাবে? খাবে না কেন?